ও তোমরা চলে এসেছো, আমি বুঝতে পারিনি। আমি একটু হেয়ার গ্রোথ টনিক লাগাচ্ছিলাম, তেল তেল এই চিপচিপা করে না গো, একদম হালকা, দেখো মসৃণ। আমার চুলে দেখো, এই দেখো চুলের মধ্যে দিয়ে পুরো হাত চলে যাবে। আর দেখো এইখানে চুল বেরিয়েছে, এইখানে তো পাকা চুল বেরিয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ তো সেইটা লাগিয়েছি, যেটা আমাদের গামলা লাগিয়েছি, সেই তেলটাই লাগিয়েছি। হ্যাঁ বাবা, আমার আবার পাকা চুল বেরিয়েছে, অসুবিধা নেই, আমার বয়স বেশি, আমার পাকা চুল বেরিয়েছে। তো যাই হোক, ভীষণ পরিমাণে দেখো ছোট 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 কত চুল না, বেবি চুল, এগুলোকে বলে বেবি চুল। তো আমার বেবি আছে, কিন্তু সেই বেবির কথা আমার মনে পড়ছে না, এখন আমার বেবি চুলের কথা মনে পড়ছে, বুঝেছো? সবসময় চুল নিয়ে কারবার তো আমার, সেজন্য চুলগুলোর কথাই মনে পড়ছে। তো যাই হোক, কাকে নিয়ে বলতে চলে এসেছি আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ গো হ্যাঁ, গামলাকে নিয়ে বলতে চলে এসেছি। তোমরা যে গামলা নামটা কেন দিয়েছিলে আমি বিশ্বাস করে জানি না। ও ওকে তো মানে কি বলবো, মানে আরও অনেক কিছু নাম দেওয়া যেত, যাকে সেটা আর আমি দেবো না, তোমরা যখন দিয়েছো তখন ওই নামেই বলি, গামলা আর ফোকলা। <laughs> ফোকলা আর ফুকলি, এই নামটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, সত্যি বিশ্বাস করো। তো ফুকলিকে নিয়ে কিছু কথা বলতে এলাম। ও ফুকলি, ফুকলি তুই তেল মাখা, তুমি এখন তেল মাখা শুরু করেছো? ওমা, তেল মাখা, চুলের গ্রোথ হওয়া, শরীরের গ্রোথ হওয়ার জন্য শেক, তারপরে হচ্ছে গিয়ে কি যেন সব ছিল, ওসব শেষ। আচ্ছা ওগুলো বাদ দাও, ওগুলো তো এখন হয়ে গেছে, ওগুলো পুরনো হয়ে গেছে, লোক একঘেয়ে হয়ে গেছে, ওই টপিক নিয়ে আর দেখে না লোকে, তাই না? এখন হচ্ছে চুল, চুল রিগ্রোথ। হ্যাঁ, তোমার বাচ্চা আছে একটা, সেটা জানো? তোমার বাচ্চাটার রিগ্রোথের কথা তুমি কি ভেবেছো? ভাবনি। তার এখন কত সাইজের জামা লাগে তুমি জানো? জানো না। সে এখন মানে পড়াশোনার কতটুকুনি শিখেছে, আদৌ শিখেছে কিনা তুমি জানো? জানো না। সে এখন কি কি খেতে ভালোবাসে, কতগুলো কতটা ভাত পরিমাণে খেতে পারে, কত কটা মানে কত কথা শিখেছে তুমি কি জানো? ওই দশ মিনিটের পনেরো মিনিটের কুড়ি মিনিটের ভিডিও দেখে না সব কিছু জানা যায় না। আসলে তুমি মা তো, তাই জিজ্ঞেস করছিলাম, তুমি কি তোমার সন্তানের গ্রোথটা সম্পর্কে জানো? তুমি এখন বা মানে চুলের গ্রোথ নিয়ে বসেছো, তা তুমি সেই বাচ্চার গ্রোথটা নিয়ে কবে হবে? ওইসবের দিকে ধ্যান ধারণা না দিলেও চলবে। না না, ওই সব দেখার দরকার তোমার নেই। তুমি বাবার কাছে জেনে বুঝেই ছেড়ে এসেছো, তুমি জানো ভালো করে যে আগে আমার ক্যারিয়ার তৈরি করতে হবে, আগে আমি ক্যারিয়ারটা তৈরি করে নিই। সেই সময় তুমি বেরিয়ে পড়েছিলে হাতে শিলনোড়া নিয়ে, হুম, আবার কমিউনিটি পোস্ট দিয়েছিলে যে আমি ওকেই ভালোবাসি, ওকেই বিয়ে করব, ওর সাথে বাকি জীবন কাটাবো। তো তুমি তখন খুব ব্যস্ত না, তুমি তো এখন খুব ব্যস্ত। তো সেই ব্যস্ততাটা কি নিয়ে? বাবা বাপি এসে যায়, তুমি জানতে পারো না, তোমার বাড়িতে কত কিছু হয়ে যাচ্ছে, তুমি কিছুই জানো না, তুমি নির্বিক নির্বিকার মহাপুরুষদের মতন আর কি, কিচ্ছু তোমার মুখ ফুটে বেরোয় না। সত্যি তুমি কি মহান গো। তা তোমার যে সন্তানটাকে ফেলে চলে এলে, সেই সন্তানটা মানুষ হচ্ছে কি মানুষ হচ্ছে না সেটা দেখার দায়িত্বটা তো অ্যাটলিস্ট তোমার। শুনলাম মাঝখানে বাদকুল্লা গেছিলে, তা বাদকুল্লা গিয়ে একটু বাচ্চাটাকে দেখে আসতে পারলে না? প্রশাসনকে সাথে নিয়েও যেতে পারতে যে না আমি আজকে আমার বাচ্চাটাকে একটু দেখবো। এক বছর ধরে গেল না মা, সত্যি আমি অবাক হয়ে যাই। ওরে বাবা, মা আমি মা, ওই গানটা শোনার পরেই আমার মনে হয় না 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 আপনারা এই গানটা বন্ধ করুন, এখানে একজন মা আছে যে বাবার বুকের দুধ খাওয়া ছাড়া বাচ্চাকে মুখ থেকে টেনে দুধ বার করে দিয়ে ফেলে দিয়ে সে দৌড়ে পালিয়ে গেছে ল্যাটা মাছ ধরতে। ম্যাগু ঘেন্না করে আমার এটা শুনলে পরে। আর ল্যাটা মাছ ধরে দু হাতে ল্যাটা মাছ ধরে রেখেছে বুঝলে, যাতে কুট করে বেরিয়ে না যায় আবার অন্য কাছে। ল্যাটা মাছ আবার এদিক ওদিক ঘোরা মাছ, ফুটুক করে ফুটুক করে এই ওই সেই পাব, মানে নানান ধরনের পাবলিকের হাত ঘুরে ঘুরে এখন এসেছে এই ভালো মেয়েটার কাছে। ভালো একটা বউ পাবে, বৌমা পাবে ওর শ্বশুর শাশুড়ি। বাবা ফোকলা, তোর কি আশা রে বাবা সত্যি। সন্দীপ একটু একটু করে শোনাচ্ছে, একটু একটু করে শোনাচ্ছে, কি আর করবে বলো, নিজের মান সম্মান আছে না সন্দীপের, তার জন্য সন্দীপ এই ভয়েস রেকর্ডগুলো শোনাতে পারছে না। এটা যদি অন্য কেউ হতো তাহলে মনে হয় শুনিয়ে দিত এতক্ষণে। সন্দীপের একটা মান সম্মান আছে তো, সেই জন্য পাচ্ছে না। আর সত্যি বাবা ফুকলিকে নিয়ে যত বলবো না তত কম বলা হয়। আর ফুকলির আবার দিদিকে দীপ ভাই, সোনা দীপ ভাই, এই হচ্ছে দালাল আমাদের বরবটি দালালটা। উফ বাবা ঠাকুর, মানে এটাকে দেখলে না কি যে মনে হয় না আমি বুঝতে পারি না, বিশ্বাস করো। ছাল ছাড়ানো মুরগি, তারপরে ওই লোম ওঠা এক ধরনের কুকুর থাকে দেখবে, মা গো মা, সে ল্যাজ এরকম সরু হয়ে যায়, কোনো লোম থাকে না, সারা গায়ে লোম থাকে না, ঠিক সেই রকম লাগে এটাকে দেখলে এখন। বাবা কি সাজ পোশাক, মানে ও আজকাল নিজেকে না ছোট সাজানোর জন্য এমন এমন ভাব করছে, মুখ চোখ দেহ এমন করে নাড়াচ্ছে না যেন মনে হচ্ছে কচি কুকি। পঁয়ত্রিশ বছর বয়স নাকি ওর, ওর নিজের ইয়েতে পঁয়ত্রিশ, তার পাশে যোগ করে নাও, আবার কিছু প্লাস টেন যোগ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু সেই মেয়েটা যদি এখন বসে বসে অপরের নিন্দা চর্চা করে, ভালো লাগে বলো দেখি? আমরাও করছি, আমরা ওর থেকে বড় করছি, কিন্তু ওর মতন ওই রকম নোংরাভাবে আমরা কেউ কোনোদিন ভিডিও করি না। ও যে মানুষটাকে ধরবে সেটাকে শেষ করে দিয়ে ছাড়বে। ও আবার মন্দিরাকে বলছিল যে তুই যেখানে পা দিবি সেখানটা শেষ হয়ে যায়, মন্দিরার পা পড়লে নাকি সেই জায়গা শেষ। সোনা দাদা বৌদির চ্যানেল শেষ করে দিয়েছে মন্দিরা। ওরে ভগবান, না রে না, তুই যেদিকে তাকাস ও তো তাও যেতে হয় অতদূর পয়সা খরচ করে, কিন্তু তুই ঘরে বসে এরকম করে তুই চ্যানেলের দিকে শুধু একটু তাকাস, ব্যাস তার চ্যানেল সেখানেই শেষ হয়ে যায়। ভেবে দেখ একবার কি কি করেছিস। মন প্রথম শুরু করেছিলি মৌমিতা বসাক, তারপরে মন কণিকা। আমার কথা বাদই দে, আমি তো আর উঠতেই পারছি না, উঠে দাঁড়াতেই পারছি না, কারণ আমার তো আবার ওদের থেকে একটু বয়সটা বেশি, ওই জন্য আর উঠে দাঁড়াতে পারছি না। তারপর কিছু কালমুই ভিউয়ার্স আছে তো তোর সব চালা চামুন্ডাগুলো, বাবারে বাবা, এসে এসে বাজে বাজে কমেন্ট করে যায়। তারপরেও তারপরে আর কি করবো বল, তবু তোকে ছাড়বো না, শুধু হামাল দিস্তা এরম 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 করেই যাবো, মনের সুখ মেটাবো, আর কি করবো বল। আর তারপরে হচ্ছে দেখ মন্দিরাকে নিয়ে কি শুরুটা করলি, যখন লোকে ওর সাপোর্টে কথা বলছে না, তুই তখন সাপোর্ট দেওয়ার জন্য তার মা বাবা শ্বশুর শাশুড়ি যে যেখানে আছে বাচ্চাটাকেও পর্যন্ত ছাড়িসনি, এমনকি ওর হাজবেন্ডকে মেরে ফেলার কথা বলছে সেটাও তুই প্রচার করছিস। তুই চিন্তা করে দেখ তুই নিজে টাকার জন্য কি কি কাজ করিস। আর এই দিকে আমাদের গামলা রানী বাবা ফুকলি, সেও টাকার জন্য কি কি না করছে, আর ল্যাটা মাছ ধরার জন্য কি কি না করলো। ছি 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 ছি, এত বড় বাড়ি, এত সুন্দর ফ্যামিলি, একটা সুন্দর ছিমছাম গোছানো একটা পরিবার, সেই পরিবার নাকি উফ বাবা, তার শাশুড়ি নোংরা, তার শ্বশুর নোংরা, তার বর চুল্লুখোর, বাচ্চাটাকে ছেড়েই দাও, ওটা তো দুধ ভাত। কিন্তু নিজে কি করলো, বরের পাশে শুয়ে শুয়ে ওদিকে খোলো তোলো মেলো ফেলো ছোড়ো এই করে গেল।
কি বলবো আর, সত্যি ভাবতে অবাক লাগে। হ্যাঁ, এই মেয়েকে যখন আমি সামনাসামনি দেখেছিলাম এক মুহূর্তের জন্য ভাবিনি যে এ এরকম হতে পারে। তখন অলরেডি গামলা ছিল, আমি তখন তো জানি না, আমার পাশে বসে কত গল্প করলো, আমি তখনও জানি না এ বাবা এ তো গামলি ফুকলি বাবা, তখন জানতাম না, বিশ্বাস করো। তো যাই হোক, সেটা বড় কথা নয়, মানুষের কখন কার সাথে প্রেম হয়, কেন হয়, কি জন্য হয়, কেউ বলতে পারে না। কিন্তু এ প্রেম তো নিয়েই এসেছিল, আবার সাথে করে নিয়েই গেল। তো পাঁচ বছর কেন সন্দীপের জীবনটা নষ্ট করতে এলো বলো দেখি? কি করতে এসেছিল সন্দীপের জীবনে? মা বাবা জোর করে বিয়ে দিয়েছিল, করতো না, দরকার নেই, পালিয়ে যেত। কিন্তু এই এই ছেলেটার জীবনটা তো নষ্ট হতো না, তার সাথে পরিবারটাকে এরকম নোংরার সম্মুখীন হতে হতো না। তার থেকেও বড় কথা হচ্ছে এই যে ছোট্ট কোলের সন্তানটা, এটাকে এরকম মাতৃহারা হতে হতো না। এই ছোট বয়সে তাকে মাতৃহারা হতে হতো না। মা থেকেও যান না থেকেও তাই। ও যদি কোনো সময় মুখ থেকে বলেও বসে যে আমার মা মারা গেছে, তো কিছু একটা ভুল বলবে না। কারণ আড়াই বছর তিন বছরের বাচ্চা যদি এক বছর ধরে তার মাকে না দেখে, তাহলে তার কাছে তার মা মৃতই। আমি তো বলবো যদি কোনোদিন সন্দীপ ওই কথাটা ওকে শেখায় যে আমার মা মারা গেছে, খুব একটা ভুল শেখাবে না, খুব একটা ভুল শেখাবে না। তার কারণটা হচ্ছে ও এক বছর ধরে ওর মাকেই দেখেনি। একটা দু বছরের আড়াই বছরের বাচ্চাকে ছেড়ে তার মা চলে গেছে, তিন সাড়ে তিন বছর হয়ে গেল বাচ্চাটা, সে তার মাকে দেখেনি। তা তার কাছে তার মা কি জীবিত? এখনও সে জীবিত? আমার মনে হয় না জীবিত। তাকে মৃত বলাই ভালো, শেখানোই উচিত। আমি বলবো, এখনো বলবো, ওকে শেখানোই উচিত যে ওর মা মরে গেছে। যার মা বাচ্চাটাকে ফেলে রেখে দিয়ে জন্মদিনে একটা উইশ না করে পরের দিন সে কাঁদতে কাঁদতে কি বলছে না, আমার টাকা ও নিয়ে নিয়েছে, আমি ভেবেছিলাম ছেলের জন্য রাখবো। কেন ভেবেছিলে বাবা ছেলের জন্য রাখবে? তা এখন কি করছো? এখন ছেলের জন্য এইটুকুনি প্যান্ট, রূপোর একটা আংটি আর ওই জামা কাপড়, ওগুলো না আনলেও হবে, কারণ ওই সাইজটা তো তুমি আর জানো না আদৌ ওটা ঠিক হবে কি হবে না। এক বছর ধরে যে সন্তানের মানে গ্রোথটাই জানে না, সে চুলের গ্রোথ নিয়ে এসে পড়েছে। ভগবান, সেখানেও মিথ্যে কথা। সেখানেও বলছে তিন মাস ধরে নাকি ও ব্যবহার করছে, তিন মাসে একবারও কিন্তু দেখায়নি। ঠিক এই চুল্লুখোরের কাছে মার খাওয়ার মতন, চুল্লুখোর রোজ চুল্লু খেয়ে এসে ওকে মারতো, সেম জিনিসটাই হচ্ছে এই তিন মাস ধরে চুলে তেল লাগানো। বাবা, এগুলো তো আমরা বুঝে গেছি, আমাদের বয়স হয়েছে তো, এমনি এমনিতে এগুলো সাদা হয়নি, তাই না? অনেক দেখে দেখে তবেই সাদা হয়েছে। ছি, আমার তো দেখলেই মানে কেমন যেন গাটা গুলিয়ে গুলিয়ে ওঠে। বাবা মা সব মিলে শুধু রিলস বানিয়ে যাচ্ছে শুধু। আর ও কাছে কি যেন গানটা করছে, এত কাছে রয়েছো তুমি বলে খাটের উপর বাবা শুয়েই পড়ছে, মা শুয়ে আছে, নিশ্চয়ই সামনে বৌমা বসে আছে, কারণ মা বারবার ওর দিকেই তাকিয়ে তাকাচ্ছে। সেখানে বা শ্বশুরমশাই শুয়ে পড়ছে, আরও কাছে তোমাকে যে চাই বলে শুয়ে পড়ছে, রিলস বানাচ্ছে বাবা মা মেয়ের বাড়িতে। ভেবে দেখো একবার, তো ফ্যামিলি বটে বাবা, সব শিক্ষিত ফ্যামিলি, হুম স্ট্যাট মানে ওদের একটা মানে আলাদা মানে লেভেলের, একদম হাই লেভেল। সত্যি দেখলে মানে অবাক লাগছে যে যে মেয়েটার সংসারটা ভেঙে যেতে চলেছে, যা আমার একটা মানে ছোট্ট নাতনি নাতি যার মুখটা আমরা এক বছর ধরে দেখতে পাচ্ছি না, দাদু দিদাকে পেন্নাম, দাদু দিদা সত্যি পেন্নাম আপনাদের, একবারও আপনাদের মুখে শুনি না যে নাতনিটা কি করছে। আপনারা দাদু দিদা হওয়াটার মানে উপযুক্ত কিনা একবার নিজেরা ভাববেন তো বসে বসে। ওই বাচ্চাটার তো কোনো অপরাধ নেই না, ও তো একটা দুধের শিশু। তা আপনাদের মনে হয় না একবার যে বাচ্চাটাকে একবার দেখে আসি, বাচ্চাটাকে একবার নিয়ে আসার চেষ্টা করি, বা মেয়েটাকে একবার বুঝিয়ে বাজিয়ে সংসারটা করাই? আপনাদের মনে হয় না? না, আপনারা নিজেরা ঠেলে দিচ্ছেন ওই মেয়েটাকে ওই রকম একটা নোংরা জীবনে ঢুকিয়ে দিচ্ছেন। আমি মানলাম ছেলেটি খুব ভালো, ফোকলা বা দারুণ ভালো, তা দারুণ ভালো যদি হতো আর যদি সত্যিই ওকে ভালোবাসতো তাহলে কি সংসারটা ভাঙাতে পারতো?
আর সংসার যখন ভাঙিয়ে নিয়েই এলো তখন নিজের বাড়িতে নিয়ে যাওয়ার মতো ক্ষমতাটা তো আর এখন নেই, কারণ যতক্ষণ সন্দীপ সবুজ পতাকা না দেখাচ্ছে ততক্ষণ পর্যন্ত ও কোনোদিন কিছু করতে পারবে না, তাই না? এদিকে ও বলছে আমি ডিভোর্স দেবো না, আর এদিকে বলছে দিয়ে দে ডিভোর্স, নিয়ে যা ছেলে, সে আর নিতে পারছে না। এতবার করে সন্দীপ বলছে নিয়ে যা, আমি দিয়ে দিলাম, নিতে আর পারছে না। ছেলের কথা আর মুখেই আনতে পারছে না। সন্দীপ বলে দিয়েছে আনলে এবার হয় ছেলের কথা, দেখো আর আনতে পারছে না। কি যে জ্বালা নাই মেয়েটার, ঘুম থেকে উঠেই রান্না বান্না খাওয়া, ব্যাস আর ঘুম, আর কিছুই নেই ভিডিওর মধ্যে। আরও মানুষ কত কিছু থাকে, আর শুধু মা দাদা বৌদির সাথে ঘুরু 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 ঘুরু, এই তো আছে লাইভে, আর কি আছে বলো তো? তো সেইখানে দাঁড়িয়ে একটাই কথা বলবো যে নিজের চুলের গ্রোথের কথা না ভেবে বাচ্চাটার গ্রোথের কথা ভাবা উচিত ছিল, তাই না? তবেই সে মা হয়ে উঠতে পারতো। হঠাৎ করে তার মাতৃ ইয়ে জেগে উঠলো আর সবাই অমনি বাচ্চাটাকে এনে কুটুক করে মার কোলে দিয়ে দিল, হয় কি এটা? কখনো সম্ভব না, কোনো দিনই সম্ভব না। তো নিজে আগে ভদ্রসভ্য হোক তবে না সন্তানকে শেখাবে। বেলা বারোটা একটার সময় ঘুম থেকে উঠে ছেলেকে স্কুল পাঠাবে কখন? ততক্ষণে ছেলের তো ছুটি হয়ে যাওয়ার টাইম হয়ে যাবে, কারণ আটটা থেকে স্কুল হয় সব জায়গায়, এখন সব জায়গাতেই আটটা সাড়ে আটটা নটা থেকে স্কুল হয়। তো মা যদি বারোটা একটায় ঘুম থেকে ওঠে তা ছেলে কখন স্কুলে যাবে? আর দাদু দিদা বাবা তারা তো রিলস বানাতেই ব্যস্ত থাকবে তখন। ভোরের আলো দোলা দিয়ে কি সব আছে না, ভোরের আলো দোলা দিয়ে কী সব গান আমি তো জানি না। গেল সকালবেলা ছেলেকে উঠিয়ে দিয়েছে, কিন্তু দাদু দিদা ঘরে নেই। ও মা, দাদু দিদা কোথায়? না ছাদে গিয়ে রিলস বানাচ্ছে। মামি কোথায়? মামি বাসন মাজছে। কি করবে, এই তো সংসার। আর মামা কোথায়? অটো নিয়ে বেরিয়ে পড়েছে, ব্যাস। আর ঠাম্মি সে তো এখন নেই, বলা যাবে না, সে এখন অন্য বাড়িতে চলে গেছে। কারণ এই দেখতে দেখতে, এই সবার হাতে ফোন হাতে ফোন দেখতে দেখতে ঠাকুমা পালিয়েছে, কারণ ঠাকুমা ছাড়া শুতে পারছে না, ঠাকুমা থাকবে সাথে, কি করবে বলো? আর যবে থেকে আমাদের সন্দীপ বলেছে যে কোনো সময় পৌঁছে যাবো ফ্ল্যাটে, ব্যাস হয় মা নয় বাপি, নয় বৌদি, নয় দাদা বৌদি, নয় মা বাপি, সবাই মিলে এখন এসে ফ্ল্যাটে থাকতে শুরু করেছে। কি জ্বালা, কি জ্বালা, উফ। এখন আর একা থাকা যাচ্ছে না। আমি একা থাকবো, আমি একা সংসার করব, আমি একাই থাকি, আমি একাই ছিলাম, সব একা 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 একা। তো এখন কেন এরা এই একা থাকতে পারছে না? সাথে একটা করে লোক রাখতে হচ্ছে। ভয় ভয় লাগছে কেন? ও তো লিগাল স্বামী, এখন ডিভোর্স হবে না যখন ততদিন তো লিগাল স্বামী, যখন তখন আসতেই পারে, অসুবিধা কি আছে? কোনো ব্যাপার না যে আমার বউ কিভাবে আছে না আছে, কার সাথে আছে না আছে দেখার দায়িত্বটা তো আমার। তো যাই একবার দেখেই আসি। তো সন্দীপ যাও একবার দেখেই আসো, সত্যি করে একবার দেখা দিয়েই আসো না, দেখো না কি হয়, পজিটিভ বা নেগেটিভ একটা কিছু তো হবেই, হোক না, ক্ষতিটা কি? তা কিন্তু কখন করবে কিভাবে করবে কাউকে জানাবে না, চুপ করে গিয়ে টুক করে গিয়ে পড়বে, তবে দেখতে পাবে কে আছে, ফোকলা ফুকলি টুকলা টুকলি, হ্যাঁ কি করছে, কোলাকুলি, সব দেখতে পাবে সব। তা তুমি একটু অপেক্ষা করো, তোমার এই চুলের রিগ্রোথ, তোমার এই যে ছেলে যখন গ্রোথ হয়ে বাড়তে বাড়তে অনেক বড় হবে, ওইটা ধরে টেনে নামিয়ে দেবে একদম। ওইটার জন্য তুমি অপেক্ষা করো, কারণ কোলের বাচ্চা দুধের বাচ্চা ছেড়ে গিয়ে ল্যাটা মাছ ধরা তোমার বার করে দেবে তোমার এই ছেলে গোকুলে বাড়ছে, বুঝেছো? কিভাবে ঠাকুমা দাদু বুড়ো মানুষ দুটো যত্ন করে বাচ্চাটাকে সমানে সারাদিন তার পেছনে সময় দেয়। এত বড় বাড়ির কাজ তিনজনে মিলে সামলায়, তারপরে ওই দুরন্ত একটা বাচ্চা, তা তাদেরকে সাপোর্ট না করে এই খাওয়া ফ্যামিলিকে দেখতে যাবো আর রিলস ফ্যামিলি না, সম্ভব নয়। যারা দেখে তারা তার থেকেও নিম্ন রুচি সম্পন্ন বলে এদেরকে দেখে, নাহলে এদের দেখার মতন কোনো মানুষ নেই। ভদ্রসভ্য মানুষ এদের ভিডিও দেখে না। আমরা দেখি, আমরা controversy করি, এদের নিয়ে বলি, তাই দেখি। আমি তো খুব কমই দেখি, খুব কমই করি এদের নিয়ে, কারণ আমার রুচিতে বাঁধে এগুলো দেখতে গিয়ে আর বলতে গিয়ে। যে দুধের বাচ্চাটাকে ছেড়ে চলে যায় তাকে নিয়ে কথা বলবো কি, সে তো যোগ্যই না মানুষের, তো তাকে নিয়ে আবার কথা কিসের? সব কটা এইগুলোকে নিয়ে না একদম ভিডিও করা বন্ধ করে দেওয়া উচিত। একদম ভিডিও কোনো ভিডিওই হবে না এদের নিয়ে। এরা টুক করে একটু করে ব্লগ চ্যানেলে বসে বসে টুক করে একটু করে controversy ছুড়ে দেয়। আর এই যে controversy ক্রিয়েটারগুলো করে হাফ হাফ করে গিয়ে খেয়ে সেইটা উগড়ায় বসে বসে। আমাদের হয়েছে এই অবস্থা। খবরদার সবাই মিলে বন্ধ করে দাও, বয়কট করে দাও। দেখি আমাদের মুখ থেকে শুনে অনেকে ওদের ভিডিও দেখতে যায়। এই যে আরও আমি তো করি না, ছেড়ে দাও আমার কথা, কিন্তু যারা তিনটে চারটে করে ভিডিও করে তো তাদের ভিডিও দেখে দেখে প্রতিটা চ্যানেলে গিয়ে ভিউজ হয়। এদের যদি আশি হাজার, সত্তর হাজার, ষাট হাজার ভিউজ হয়, তার মধ্যে কুড়ি তিরিশ হাজার ভিউজ হচ্ছে এই controversy ক্রিয়েটারদের। তাদের ভিডিও দেখে গিয়ে কিছু মানুষ ওদের ভিডিও দেখে, ব্যাস ওদের ভিউজটা হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। এক একজনের থেকে শুনছে আর তাদের লোকগুলো গিয়ে গিয়ে ওই ভিডিও দেখছে। এটাই হচ্ছে এদের ভিউজ কমানোটাই হচ্ছে একমাত্র লক্ষ্য হওয়া উচিত, যে এদের একদম দেবো না, দেখবই না, দেখে কোনো কথাই বলবো না। মানে এবার যা যাদের ইচ্ছা হবে দেখবে, যাদের ইচ্ছা হবে না দেখবে না। দেখি কি করে বেড়ে ওঠে, কি করে চুলের রিগ্রোথ হয়, তখন আর চুলে তেল দেওয়ার কথা মনে পড়বে না, ঠিক আছে, এমনিই হয়ে যাবে চুল। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, টাটা।